আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আরেকটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। এই গল্পটির নাম হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং একটি পাখির ছানার খুবই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটি ঘটনা, যা আপনারা শুনলে সত্যি আমাদের মধ্যে, আপনার মধ্যে ঈমান তাজা হবে এবং আমরা আমাদের জীবনে এই শিক্ষাটা অর্জন করে আমরা চলাফেরা করতে পারবো। প্রিয় দর্শক মণ্ডলী, তাই সকলে মনোযোগ সহকারে এই গল্পটি আমরা শুনবো। চলুন শুরু করা যাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ ছিল মানব জাতির জন্য এক পরিপূর্ণ আদর্শ, যা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন যে তার চরিত্র, আচরণ, জীবনযাপন ও দৃষ্টিভঙ্গি সবই ছিল এমন যে তাকে অনুকরণ করলে, তাকে অনুসরণ করলে একজন মানুষ একজন পরিপূর্ণ ন্যায়পরায়ণ ও সুন্দর চরিত্রের অধিকারী হতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে আমরা হাদিসের মধ্যে দেখেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদীদের সম্পর্কে তেনাকে সেই যুগের মানুষ বিশ্বস্ত আল আমিন আর সাদিক বলে তাকে ডাকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সত্য কথা বলতেন, এমনকি কঠিন পরিস্থিতিতেও, যার কারণে কুরাইশরাও তাকে আল আমিন এবং আস-সাদিক অর্থাৎ সত্যবাদী বলে তাকে ডাকতেন। জীবনে তিনি কখনো মিথ্যা কথা বলেন নাই। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আমাদের নবীজির আদর্শ, তার দয়া ও ক্ষমা, তার ক্ষমাশীলতা এমন ছিল যে তিনি ছিলেন চরম দয়ালু, এমনকি যারা তাকে আঘাত করেছে তাকেও তিনি ক্ষমা করে দিয়েছেন। যেমন তাইফের ঘটনা, যেখানে তাকে পাথর মারা হয়েছিল, কিন্তু তিনি তাদের বদদোয়া করেন নাই, বরং তাদের জন্য হেদায়েতের কামনার লক্ষ্যে আল্লাহর কাছে দোয়া করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আমাদের নবীজির আদর্শ, তিনি ন্যায় বিচারের তিনি একজন শ্রেষ্ঠ ভূমিকা পালন করেছেন। যেমন তিনি সবসময় ন্যায় প্রতিষ্ঠা করতেন, আত্মীয় ও শত্রুতা যেই হোক না কেন সবার জন্য তিনি ন্যায় বিচার প্রয়োগ করতেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর একথাটি হাদিসের মধ্যে এসেছে যে তোমরা কখনো অন্যায় করো না, কারণ অন্যায় কিয়ামতের দিনে অন্ধকার হবে। সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আমাদের নবীজি এতটা বিনয়ী ও নম্রতা ছিলেন, তিনি কখনো অহংকার করতেন না, নিজের কাজ নিজেই করতেন। জুতা সেলাই, কাপড় ধোয়া, ঘরের কাজে সহায়তা করা ইত্যাদি সকল কাজে তিনি করতেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমাদের নবীজির সেই পাখির ছানার সাথে কি ঘটনা ঘটেছিল, চলুন আমরা সকলেই মনোযোগ সহকারে আমরা শুনি।
একদিন সফরে বের হয়েছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গী ছিলেন মাত্র একজন। মরুভূমিতে বালু আর বালু, পায়ের নিচে গরম বালু, ওপরে সূর্যের ভীষণ তাপ, প্রচন্ড গরমে পানি পিপাসায় গলা শুকিয়ে যায়। দীর্ঘ পথ অতিক্রম করে নবীজি পৌঁছলেন এক ছোট্ট মরুদ্যানে। মরুদ্যানে ছিল কিছু গাছপালা, পানির কূপ। পথচারীরা যেখানে গিয়ে তারা আশ্রয় নিতেন, এই মরুদ্যানে বসে তারা আশ্রয় নিয়ে বিশ্রাম করতেন। একটু সময় বিশ্রাম করে আবার তারা চলাচল শুরু করে দিতেন। নবীজিও বিশ্রামের জন্য বসলেন একটি বড় খেজুর গাছের ছায়াতলে এবং তার সঙ্গী গেলেন গাছপালা ঝোপের কাছে একটু ঘোরাফেরা করার জন্য। মরুদ্যান দেখে সঙ্গীটি ফিরে আসার কিছুক্ষণ পর নবীজি শুনলেন একটা পাখির আর্তনাদ, চিৎকার, ভীষণ কান্না। তারপর দেখলেন পাখিটিকে ডানে বায়ে ছটফট করছে, সে উড়ছে, কখনো মাটিতে নামছে, কখনো আবার ডালে গিয়ে বসছে, মনে হয় কিছু যেন সে খুঁজছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাখিটি এরকম ছটফট করছে কেন? প্রিয় দর্শক মণ্ডলী, নবীজি তখন পাখিটিকে নিয়ে ভাবতে শুরু করলেন। ভাবলেন যে পাখিটি এরকম ছটফট করছে কেন? নিশ্চয়ই তার কোনো না কোনো বিপদ হয়েছে, হয়তোবা তার বাচ্চা হারিয়ে ফেলেছে, না হয়তোবা কোনো সাপ বিচ্ছু তার বাচ্চাকে খেয়ে ফেলেছে। কেননা ঝোপঝাড়ে কাঠবিড়ালি, বেজি, বড় বড় প্রাণী যা এই পাখির বাচ্চাগুলিকে তারা খুঁজে বেড়ায় খাবার জন্যে, এবং এই পাখির বাচ্চাগুলিকে তারা পেলে পাখির বাচ্চাগুলিকে মজা করে খেয়ে ফেলে তারা। পাখিটার অবস্থাটা ঠিক হয়তোবা তেমনই হয়েছে। তো প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি দেখে তিনি অনেক মনে কষ্ট পেলেন। তার ভিতরে করুণার উদ্রেক হয় এবং চেহারার মধ্যে তা প্রকাশ পায়। নবীজির কথা শুনে এবং তার বেদনার্ত চেহারা দেখে সঙ্গীটির মুখ কালো হয়ে যায়। চোর ধরা পড়লে যেমন অবস্থা হয় ঠিক তেমন অবস্থা তার হয়ে গেল। নবীজি তার চেহারার দিকে তাকালেন এবং দেখলেন যে সে কে কেন যেন ছটফট করছে, মনে হয় সে একটা চোর। তো ভাবলেন হয়তোবা সেই পাখিটির বাচ্চা চুরি করেছে। নবীজি তার সঙ্গীকে জিজ্ঞাসা করলেন যে তোমার চাদরের নিচে কি আছে, তুমি এই পাখির বাচ্চাটিকে কি চুরি করেছো? তখন সঙ্গীটি স্বীকার করলেন, বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি পাখির বাচ্চাটিকে নিয়ে এসেছি, পাখির বাচ্চাটি আমি পালবো, ভালো করে তাকে খাওয়াবো। তখন নবীজি আলাইহি ওয়াসাল্লামের চেহারা এবার আরো করুণ হয়ে উঠল। তিনি খুব দুঃখ পেলেন, জিজ্ঞাসা করলেন, এই বাচ্চাটি হারালে তুমি কি পাখির মায়ের মতো ছটফট করবে? তুমি কি তাকে পাখির মায়ের মতো আদর দিয়ে লালন পালন করতে পারবে? সঙ্গীটি কোনো জবাব দিল না। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি বিরক্ত হয়ে বললেন, তাড়াতাড়ি যাও, পাখির বাচ্চাটিকে তুমি ফেরত দিয়ে এসো। সঙ্গীটি পাখির বাচ্চাটিকে আবার ঝোপের কাছে মাটিতে রাখলেন। সঙ্গে সঙ্গে পাখিটি জীবনের মায়া ছেড়ে দিয়ে বাচ্চাটির উপর ঝাঁপিয়ে পড়ল। ইচ্ছা করলেই সঙ্গীটি পাখিটি সহ সে বাচ্চাকে নিয়ে চলে যেতে পারত, কিন্তু না, তা তিনি করলেন না। কেন করলেন না? যে হয়তোবা নবীজি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, তাই তিনি সেগুলোকে ছেড়ে দিয়ে আবার নবীজির কাছে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার খুশি হলেন এবং বললেন, বাচ্চাটিকে পাখির বাসায় তুলে দাও। সঙ্গীটি পাখির ছানা পাখির বাসায় রেখে ফিরে এলেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই গল্প থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি যে কারো বাচ্চা চুরি করে মায়ের বুক খালি করতে নেই, সেই মানুষ হোক বা পাখি হোক, যাই হোক না কেন, আমরা কোনো প্রাণীর ক্ষতি করব না, সেই প্রাণী যদি আপনাকে আমাকে আঘাত না করে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।